চলো গাইস, গঙ্গার ঘাটে এসে জল ভরা কমপ্লিট। তো গাইস এখন বাজে ছটা চব্বিশ, আর আমরা কিন্তু এখন দিল্লি রোড পৌঁছালাম। গঙ্গা জল খেলো দেখতে পারলেন, এটা কিন্তু মজা না, সত্যি গঙ্গা জল। ও ও ট্রায়ালে আছে আর অলরেডি ট্রায়াল ট্রায়াল।
হয়ে গেছি আমি। হুম, ওটা কোনো ব্যাপার না।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে তারকেশ্বর কিন্তু পঁয়ত্রিশ কিলোমিটার, দেখতে পাচ্ছ। এইখানে কিন্তু একটা শিবলিঙ্গ রয়েছে, ঠিক আছে। বন্ধুরা যাই বলো না কেন কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল আসছে, ঠিক আছে।
योगेश्वराय महादेवाय त्र्यम्बकाय त्रिपुरान्तकाय।
হয়ে বললে বললে হারার বলে। তো আমরা এই আমি মনে হয় ফার্স্ট টাইম কোনো রোড থেকে হাঁটতে হাঁটতে ব্লগ স্টার্ট করছি। এখন কটা বাজে হবে?
হ্যাঁ, তিনটে পনেরো।
তিনটে পনেরো বাজে, তিনটে পনেরো। আমরা বাড়ি থেকে বেরিয়েছি তিনটে নাগাদ বেরিয়ে গেছি না, আমরা এখন পুরো পাক্কা তিনটে নাগাদ বেরিয়েছি।
হ্যাঁ, পাক্কা তিনটে।
আমরা এখন খাজনা মোড় অবধি হেঁটে আসলাম। এখন আমরা কোনো টোটো পাচ্ছি না, যদি টোটো পেতাম আমরা কিন্তু মানে ঘাটে আগে চলে যেতাম, ঠিক আছে। আর আমরা তো তারকেশ্বর যাচ্ছি, ঠিক আছে, কিন্তু আমরা কোথা থেকে কোথায় যাচ্ছি, মানে কোথা থেকে স্টার্ট করছি জানি না।
আমরা চুঁচুড়া স্টেশন থেকে চুঁচুড়া ঘাট যাব, ওখান থেকে স্নান করে তারপরে যাব।
হ্যাঁ ইয়েস, let's go. বেশি কথা বলা যাবে না, মোবাইলের চার্জ কিন্তু আমাদের স্টোর করতে হবে, কারণ অনেকটা জানি। আমরা যাচ্ছি দাদা বাবা আর this is your boy. Khajna মোড়, আমরা খাজনা মোড় ক্রস করছি, ঠিক আছে। আর ভাই পুরো শুনশান রাস্তা, সামনে পিছনে পুরো শুনশান রাস্তা, মাঝে মধ্যে একটা আধটা গাড়ি যাচ্ছে।
তিন ঘন্টা
Good bye, good bye, tata. এই এই যে এটা যেটা দেখলে এটা শুধু ট্রেলার ছিল। দু মিনিট অন্তর অন্তর এই যে এতটা হেঁটে এসেছি আমরা। আমরা কোথায় পৌঁছে পৌঁছালাম? ঘড়ির মোড় পৌঁছে গেছি, মানে ঘড়ির মোড়ে একটু আগেই আছি। তো পুরো দু মিনিট অন্তর অন্তর এরকম আমাদের সহ্য করতে হচ্ছে। আবার আমার সামনেও আছে পয়েন্টে, ওই যে তিনজন বসে রয়েছে। চলো গাইস, গঙ্গার ঘাটে এসে জল ভরা কমপ্লিট। এবার আমরা একটু মাটির সমস্যা আছি, মাটিটা দেখছি। টানটা। তো গাইস এখন সাড়ে চারটে বাজে, আর আমাদের কিন্তু জল ভরে কমপ্লিট স্নান ম্নান। আমরা এখন হাঁটা শুরু করেছি। আর আমাদের কত কিলোমিটার হাঁটতে হবে?
পঁয়তাল্লিশ কিলোমিটার।
হ্যাঁ পঁয়তাল্লিশ কিলোমিটার হাঁটতে হবে, ঠিক আছে। এবার let's see, দেখা যাক। আর সবাই কমেন্ট সেকশনে হর হর মহাদেব লিখে দিও, তাই তো?
হ্যাঁ, হর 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 মহাদেব।
সবাই বলো হর হর মহাদেব, বলো হর হর মহাদেব। চলো।
পঁয়তাল্লিশ কিলোমিটার বলা হচ্ছে মোটামুটি আমরা পাঁচ মানে টোটালে মোটামুটি পঞ্চাশ কিলোমিটার হয়ে যাবে।
হ্যাঁ মানে ওইখান থেকে হেঁটে আসে এসেছি,
হুম, এসেছি
গাইস I love চুচুড়াটার দেখো লাইটটা বন্ধ রয়েছে, সবাই ঘুমাচ্ছে, I love চুচুড়াও শুয়ে পড়েছে। আমরা যখন যাচ্ছি না, মানে যে টাইমটায় যাচ্ছি খুবই একটা ভালো সময়। আমরা ব্রহ্ম মুহূর্তে স্নান করলাম ভোর চারটের সময়, মানে এই সময়টা না এটা আলাদা ভাই, ভোরবেলায় যারা ওঠে তারা বোঝে কি সুন্দর একটা টাইম। আমি যেটা বলেছিলাম সেটা বলো সবাই।
কি
ওই বললে বললে হারার বলে
না না ওইসব উল্টো পাল্টা বলবো কেন?
কি উল্টো পাল্টা, ভালো তো এটা। আমার কিন্তু একটা ইয়ে হচ্ছে অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার লাগছে, তোমাদেরও অ্যাডভেঞ্চার হচ্ছে তো?
অ্যাডভেঞ্চার বেরিয়ে যাবে ঠিক থেকে দশ কিলোমিটার থাকবে, তখন তুমি অ্যাডভেঞ্চার।
পুরো হালুয়া টাইট হওয়ার, মানে পুরো পুরো হালুয়া টাইট হয়ে যাবে, দেখা যাক।
এখন কুকুরগুলো সরে যাচ্ছে, দেখছে না আমার টাইম খতম, আপনার টাইম আয়েগা না, আপনার টাইম গয়া।
হ্যাঁ কুকুরগুলোকে, হ্যাঁ আবার কালকে চলো।
হুম, তারপর
ওই বলে গাইস দেখো এখানে পুরো গাছ থেকে পাকা পেয়ারা পড়ে রয়েছে।
ও একজন সেই জেগে
এটা ভালো আছে, ভালো পেয়ারাগুলো হলো এই মাত্র ভোরবেলা বাজে, আমি একটা নিয়েছি।
হুম ননাকে
চলো আমরা বাড়ি ক্রস করছি, এই যে আমাদের বাড়ির গলি, ঠিক আছে? হ্যাঁ বোম হলে।
মাম বলে
তো গাইস এখন বাজে ছটা চব্বিশ, আর আমরা কিন্তু এখন দিল্লি রোড পৌঁছালাম, ঠিক আছে? দিল্লি রোড পৌঁছে কিরকম লাগছে?
ভালো লাগছে।
যাত্রা কিন্তু আমাদের কঠিন হতে চলেছে ক্রমশ। এবার বাবার কাছে যেতে হবে, কঠিন তো হবেই, বাট বাবা সহজও করে দেবে রাস্তা, শুধু ভক্তিটা মনে রাখতে হবে, কি তাই তো? গাইস আমরা একটা প্রাচীর দেখতে পেয়েছি, এটা কিসের প্রাচীর? চীনের?
চীনের প্রাচীর।
চীনের?
ওরা এই প্রাচীরটা বানিয়েছিল, কিন্তু আমাদের সেনারা পিছন থেকে ওদেরকে মেরে দিয়েছে, ওই জন্য পেছনের ওয়ালটা আর গাঁথতে পারলো না।
ও আচ্ছা, পেছনের ওয়াল গাইস ফাঁকা। ও আকাশ হেভি লাগছে আকাশটা। পায়ে ক্রমশ ব্যথা হচ্ছে, কিন্তু যেতে হবে। হ্যালো,
হুম, যেতে হবে।
আমরা কিন্তু চার ঘন্টা ধরে ক্রমশ হাঁটছি, ঠিক আছে? মানে তিনটের সময় থেকে হাঁটা শুরু করেছিলাম, বাড়ি থেকে বেরিয়েছিলাম, গঙ্গা গেছিলাম, গঙ্গা থেকে আমরা যে কন্টিনিউ হাঁটাটা চলছে সেটা কিন্তু সেই তিনটে থেকেই শুরু হয়েছে। তিনটে তিনটে না সাড়ে তিনটে ছিল তখন।
হুম, তিনটে আমরা খালি পায়ে যাচ্ছি, সেতে পুলিশরাও অনেক বেশি একটু হয়রান হয়ে যাচ্ছে।
আমাদের পাগুলো দেখিয়ে দিই, বাবা, এই যে পা প্রমাণ,
পায়ের পায়ের তলাগুলো দেখিয়ে দে
<laughs> সেটা মানুষ বুঝেই যাবে।
কি হবে। হ্যাঁ, মানে এখনই ছাল ফোসকা পড়ার ব্যবস্থা হয়েছে, তা দেখা যাক কি হয়।
দেখা যাক।
কি
দেখো আমাদের ইচ্ছা হয়েছে ভোলে বাবার কাছে পায়ে হেঁটে যাব, ঠিক আছে? আর সেটা আমরা করছি। এবার বাবাই জানে কতটা আমরা সেটাতে সাকসেস হবো, আর সাকসেস হবো কি সাকসেস করবো কি, যতই কষ্ট হোক।
সাকসেস করবো না, সাকসেস করবে বাবা।
হ্যাঁ বাবা তো সাকসেস করবে।
কেন বাবা ভক্তদের ইচ্ছা অপূর্ণ রাখেন না।
হ্যাঁ ঠিক। এইখানে কিন্তু একটা শিবলিঙ্গ রয়েছে, ঠিক আছে? ও বাবা তোমার কাছে প্রণাম করছি যে ঠিক মতো পৌঁছে দিও। হর হর মহাদেব। চলো বন্ধুরা, যাই বলো না কেন কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল আসছে, ঠিক আছে? মানে এটা অনেক দিনের স্বপ্ন ছিল যে এরকমভাবে একটা যাত্রা করব। আমাদের সত্যি কথা বলতে আরও বড় কিছু ভাবনা আছে, তবে সেটা সময়ের সঙ্গে সঙ্গে তোমরা জানতে পারবে যদি কখনো মানে বাবা ডাকে। তো আপাতত বাবা ডেকেছে, যাচ্ছি। আর এই জার্নিটা আমার কাছে সত্যি অ্যাডভেঞ্চার লাগছে। কষ্ট হচ্ছে তো, কষ্ট তো হবেই, পায়ে হেঁটে যাচ্ছি তো অ্যাডভেঞ্চার লাগছে, খুব ভালো লাগছে। এখন বাজে সাড়ে সাতটা, আর আমরা এরকম একটা জায়গায় একটুখানি ফার্স্ট রেস্টটা নিচ্ছি নাকি। এতক্ষণ পরে প্রথমবার এই বসলাম, ঠিক আছে? আমরা দশ মিনিট হয়েছে এখানে এসেছি। আর দাদা ফল আর ওই ছোলা এনেছে, ওই সবই খাবে, খেজুর ফেজুর খাবে, তাছাড়া আর কিছু খাবে না। আমি বলেছি রুটি খাবো, তাই মা রুটি বানিয়ে দিয়েছে আর নিরামিষ আলুর তরকারি, তো ওটাই। তাহলে এখন তিনটে খেলাম, আর পরে তিনটে খাবো। আর ওরা ছোলা ফোলা খেজুর ফেজুর ওগুলোও খাবো আমি, কিন্তু পরে খাবো, তাই তো?
ওর মানে আমাদের নিজস্ব
চলো, এক একজনের এক এক রকম ইচ্ছা, সেই রকম।
হুম
আমার দা আমার দাদা গঙ্গা জল খেলো, দেখতে পারলেন, এটা কিন্তু মজা না, সত্যি গঙ্গা জল, গঙ্গা জল, সত্যি গঙ্গা জল।
বিশ্বাসটা যার যার কাছে।
হ্যাঁ
আমরা এমনি হাট হাসি ঠাট্টা করতে পারি, কিন্তু এসব ব্যাপারে একদম পাংচুয়াল
হ্যাঁ, এটা এক একটা এক একজনের ইচ্ছা থাকে না, আমি এরকমভাবে যাবো, দাদা আর বাবা ফল খেয়ে যাবে, আমি একটুখানি রুটি নিয়েছি।
না।
আমার
ফল আমি আগাগোড়াই ছোটোবেলা থেকেই ভালো খাই, সেটা কোনো কথা না।
আমি বলছি না আজকের জন্য স্পেশাল বলছি, তো অনেকে অনেক রকমভাবে।
হুম হুম
আমি নিরামিষ আলুর তরকারি আর রুটি এনেছি, আমার একটু খিদে পেয়ে গেল সকালবেলা একটু খাওয়ার জন্য, ব্যাস এনেছি, ব্যাস।
হুম মানে ও ও তো সাংসারিক বটে, আর আমি মানে ইয়ের দিকে যাব, মানে কি বলবো, সন্ন্যাসীর দিকে যাবো, সেই জন্য আর কি ফল খাই
তারপরে ও ও ট্রায়ালে আছে, আর অলরেডি ট্রায়াল ট্রায়াল
হয়ে গেছি আমি। হুম, ওটা কোনো ব্যাপার না।
ট্রায়াল হয়ে গেছে।
হুম, মানে আমি আন্ডার প্যান্ট করে এসেছি, তার মানে বুঝতেই পারছেন। হুম, আমার ওসব আর কোনো ব্যাপার নয়।
চলো বোম বলে।
কম বলে এটার আর একটা বিশেষত্ব হচ্ছে এর মধ্যে ছোলা আছে, তো ঠিক বাবার ডুগডুগির কথা স্মরণ করিয়ে দেবে। হুম, মানে সব ভাবনা চিন্তা করে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ চলো চলো দেখা যাক এরপরে কখন দেখা হচ্ছে, কেননা জার্নিটা অনেকটা, এখন হাঁটতে হবে কন্টিনিউ অনেকটা হাঁটতে হবে, আর রোদ উঠে গেলে তো সেরকম হাঁটা যাবে না। দেখছি তখনও কী করা যায়। বাট একটা সব থেকে বড় কথা হচ্ছে আমার মোবাইলের চার্জটা শেষ হয়ে এসছে, আর দেখা যাক কোথা দিয়ে চার্জ ফার্জ করাতে হবে। তো গাইস আমরা দশ কিলোমিটার কমপ্লিট করলাম হাঁটা। তোমাদের আমি দেখাই, আমরা বলেছিলাম চুঁচুড়া থেকে তারকেশ্বর হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার, ঠিক আছে? আমি যেটা গুগলে পেয়েছি, আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে তারকেশ্বর কিন্তু পঁয়ত্রিশ কিলোমিটার, দেখতে পাচ্ছ? এখনও পঁয়ত্রিশ কিলোমিটার হাঁটতে হবে, ঠিক আছে? Let's see. এরপর গাইস আমরা একটা মন্দিরে রেস্ট নিই, সেটা হচ্ছে লোকনাথ মন্দির। তোমরা দেখতেই পাচ্ছ এই লোকনাথ মন্দিরের বাইরেটা এত সুন্দর ছিল না কি বলবো, জাস্ট আমার মোবাইলে চার্জ ছিল না বলে আমি রেকর্ড করতে পারিনি। আর কি বলবো, এই মন্দিরে যে দেখাশোনা করে তার কি ব্যবহার, খুব দারুণ ব্যবহার। আমাদেরকে বসতে বললো, পাখা চালিয়ে দিল, তারপরে আমাদেরকে প্রসাদ দিল, পুরোহিত পুজো দিল, চরণামৃত দিল, কপালে তিলক কেটে দিল। এইসব আমি কিছুই রেকর্ড করতে পারিনি, জাস্ট মোবাইলে চার্জ ছিল না বলে। তো তারপরে কিছুক্ষণ বাদেই আমরা কিছুক্ষণ জাস্ট বসেই আমরা বেরিয়ে আসি, আমাদের অনেকটা পথ যেহেতু হাঁটতে হবে। তারপরে হাঁটতে হাঁটতে আমরা আবার অনেকটা কিলোমিটার গিয়ে আমরা আর একটা মন্দিরে ভিজিট করি, যে মন্দিরটা একটু চার্জিং পয়েন্ট ছিল, আমরা একটু চার্জ করাতে পারি। এবং তারপরে তোমরা দেখো।
योगेश्वराय महादेवाय त्र्यम्बकाय त्रिपुरान्तकाय योगेश्वराय महादेवाय त्र्यम्बकाय त्रिपुरान्तकाय।
তো গাইস আমরা এই মন্দিরটার এখানে একটু স্টে করেছিলাম, তো শিব ঠাকুরের কাছে একটু পুজো দিলাম আমরা সবাই। এখানটা আমি একটা জিনিস দেখাতে চাই, একটা ব্রিজ আছে, এই ব্রিজটার একটা ইতিহাস আছে। ব্যাপারটা হচ্ছে এইখানে যে মন্দিরটা ছিল না, এই মন্দিরটা আগে পুজো হতো না, মানে দিতে পারতো না, যেহেতু এরকম একটা প্লেস ছিল, আমি দেখাচ্ছি পরে, সেই প্লেসটাতে আসতে পারতো না মানুষ। একটা বাসের মতন কিছু করা ছিল দাদা, একটা বা বাসের কিছু করা ছিল যেখান দিয়ে ব্রাহ্মণ আসতো, তাই তো?
হুম, বাসের সাঁকো টাইপের,
তো অনেক অনেক পুরনো মন্দির, এই দাদার কাছ দিয়ে আমরা জানতে পারলাম।
বাঁশের গোল।
তো মোটামুটি ওনার ওনাকে নিয়ে তিনটে জেনারেশান এই মন্দিরটার সাক্ষী আছে, ঠিক আছে, তারও আগে আছে। তো ভালো লাগলো দাদা, আসছি। তো এই ব্রিজটা দেখতে পাচ্ছ, মানে এই দুদিকে কিন্তু পুরো খাল, ঠিক আছে? এইখানটা একটা হালকা একটা বাঁশের মতন কিছু করা ছিল, যেখান থেকে ব্রাহ্মণ খালি এসে পুজো দিত, ঠিক আছে, এই মন্দিরে, আর কেউ আসতে পারতো না। তো এই জায়গাটা না তোমার দেখতে পাচ্ছ, এই মন্দির, এই যে ব্রিজটা করা হয়েছে, এটা অনেক বলে কয়ে ওই দাদাটাই বললো আমাদের যে অনেক কষ্টে মষ্টে করা হয়েছে, এটাকে আরও ভালো করে পরে পরিকল্পনা নেওয়া হবে। তো আমার মানে অনেকটা ইতিহাস, অনেক কিছু জানতে পেরেছি, সব কিছু আমি বলছি না, বাট মন্দিরটা অনেক পুরনো, ঠিক আছে।